মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার পৌরোহিত্যে শুক্রবার সম্পন্ন হল প্রদেশ বিজেপির গুরুত্বপূর্ণ বৈঠক। এদিনের এই বৈঠকে রাজ্যের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের রণকৌশল নিয়ে আলোচনা করা হয়েছে বলে জানানো হয়। এছাড়াও লোকসভা নির্বাচনের ফলাফল নিয়েও এদিন বিশ্লেষণ হয় এই বৈঠকে। এদিনের এই বৈঠকে এছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, মন্ত্রী রতনলাল নাথ সহ অন্যান্য মন্ত্রী বিধায়কেরা। আগামী জুলাই মাসের শেষ সপ্তাহ থেকে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন শুরু হতে পারে। এই নির্বাচনকে সামনে রেখে শাসক দল বিজেপি কিভাবে অংশগ্রহণ করবে তা নিয়ে এদিন আলোচনা হয়েছে বলে জানান সভাপতি রাজীব ভট্টাচার্য।
দেখুন, ইতিমধ্যেই আপনারা অবগত আছেন যে আমাদের এই এক দুদিনের মধ্যে হয়তো নির্বাচন কমিশন দ্বারা আমাদের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হবে। আর এই ত্রিস্তরীয় যে পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনে আমরা কিভাবে লড়াই করব, আমরা কিভাবে পার্টিসিপেট করব, কিভাবে অংশগ্রহণ করব, তার সুবিস্তারিত বৈঠক গত কিছুদিন ধরে আপনারা দেখছেন যে আমরা দফায় দফায় আমরা আমাদের নেতৃত্বদের সঙ্গে বৈঠক হচ্ছে। এবং আজকে এখানে আমাদের বিভিন্ন মণ্ডল, যারা মণ্ডল সভাপতি, জেলা সভাপতি এবং যারা এই নির্বাচনে অংশগ্রহণ মানে নির্বাচনকে পরিচালনা করবে তাদের নিয়ে এবং বিধায়ক বিধায়িকা থেকে শুরু করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের সংগঠন মন্ত্রী রবীন্দ্রনাথ যোশীও উপস্থিত ছিলেন। আমরা একটা বৈঠক করেছি এবং বৈঠকের মূল লক্ষ্য হলো যে আমাদের স্ট্র্যাটেজি কী হবে, আমাদের পলিসি কী হবে, আমরা প্রার্থী কিভাবে চয়ন করব, সেই ব্যাপারে সুবিস্তারিত এখানে আলোচনা হয়েছে। এবং এই আলোচনার মাধ্যমেই আগামী দিন এই পঞ্চায়েত নির্বাচন ডিক্লেয়ার হলেই আমরা প্রার্থী তালিকা ঘোষণা করব এবং আমরা নির্বাচনের জন্য প্রস্তুত থাকব।